আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজভাবে গরুর ভুড়ি রান্না করে দেখাবো। আমি এখানে কিছুটা পরিষ্কার করা ভুড়ি নিয়েছি নিয়েছি পাতলা ভুঁড়িটা ও একটু মোটা যে ভুঁড়িটা সেইটা নিয়েছি, আর অল্প পরিমাণে চর্বি নিয়েছি। অনেকে আছেন গরুর ভুঁড়িটা রান্না করতে পারেন না, ঝামেলা মনে করেন। আমি আজকে খুব সহজভাবে রান্না করে দেখাবো। আমি এখানে যে চর্বিটা ব্যবহার করেছি এতে আমার তেলের পরিমাণটা একটু কম লাগবে। গরুর ভুঁড়িটা আগে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরেও আমি অল্প কিছুটা লবণ দিয়ে একটু ভালোভাবে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার করে নেব। গরুর ভুঁড়িটা এইভাবে যদি সবশেষে একটু লবণ দিয়ে এইভাবে মাখিয়ে রাখেন তাহলে দেখবেন একটা ময়লা পানি বের হয়েছে। তারপরে গরম পানি দিয়ে যদি ধুয়ে ফেলান তাহলে খুব সুন্দরভাবে গরুর ভুঁড়িটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। অল্প পরিমাণের পানির ভিতরে দিয়ে দিলাম দুইটি তেজপাতা ও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আমি হলুদ গুঁড়ো ও তেজপাতা দিয়ে ভালো করে পাঁচ মিনিট ভাপ দিয়ে নেব। হলুদ গুঁড়ো ও তেজপাতা দিয়ে যদি এইভাবে একটু ভাপ দিয়ে নেন তাহলে ভুঁড়ির যে একটা গন্ধ থাকে সেইটা কিছুটা কেটে যাবে। অনেকে ভাবতে পারেন যে এইভাবে ভাপ দিলে তো চর্বির তেলটা বের হয়ে যাবে। আমি গরুর ভুঁড়িটা ফুটন্ত গরম পানিতে পাঁচ মিনিট ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়া হলে পরে ঠান্ডা হলে তারপরে পানিটা ফেলে দিব এবং উপরে তেলটা শক্ত হয়ে যাবে। হলুদ ও তেজপাতাটা দিয়ে যদি এইভাবে পাঁচ মিনিট ভাপ দেওয়া হয় দেখবেন ঠান্ডা হওয়ার পরে পানিটা কিছুটা কালচে ভাব হয়েছে, এতে কিছুটা ময়লা বের হবে। দেখুন পাঁচ মিনিট ভাপ দিয়ে নেওয়ার কারণে উপরে কতটা তেল ভেসে উঠেছে। পানিটা ঠান্ডা হলে পর এই তেলটা শক্ত হয়ে যাবে। দেখুন ভুঁড়িটা আমি ঠান্ডা হতে রেখেছিলাম, ঠান্ডা হয়েছে, উপরে তেলটা কতটা শক্ত হয়েছে দেখুন। এবার আমি খুব সহজেই উপরের তেলটাও চর্বিগুলো উঠিয়ে নিতে পারবো। এবার আমি উপর দিয়ে তেল ও ভুঁড়িটা উঠিয়ে পানিটা ফেলে দিব। ভুঁড়িটা রান্না করার জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। খুব বেশি তেল লাগবে না ভুঁড়িটা রান্না করার জন্য, কারণ এখানে ভুঁড়িতে বেশি পরিমাণের চর্বি রয়েছে এবং তেল বের হয়েছে, সেই জন্য অল্প পরিমাণের দিতে হবে। এবার আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব দেড় কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এক মিনিট ভাজা হলে এবার আমি এখানে দিয়ে দিব বড় সাইজের একটি রসুন কুচি। আমি এখানে রসুন বাটা ব্যবহার করব না, ভুঁড়িটা রান্না করতে সময় লাগবে, এমনিতেই রসুনটা সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিব তিন টুকরো দারুচিনি, দিয়ে দিব দুইটি তেজপাতা ও চারটি এলাচ দিয়ে দিব। এলাচটা আমি থেতো করে দিয়েছি যাতে সুঘ্রাণটা ভালোভাবে বের হয়। এবার আমি সব গরম মশলাগুলো পেঁয়াজ রসুনের সাথে খুব সুন্দরভাবে ভেজে নেব। মশলাগুলো এক মিনিট ভাজা হলে এবার আমি এখানে দুই চামচ আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়েও আমি আরও কিছুক্ষণ সময় মশলাটা কষিয়ে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো দুই চামচ, হলুদের গুঁড়ো এক চামচ। এবার সবগুলো উপকরণ আমি আরও কিছুক্ষণ সময় ভেজে নিব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হলে এবার আমি ভাপ দিয়ে রাখা সেই ভুড়িগুলো দিয়ে দিব। এখানে ভুড়িটা রান্না করার জন্য তেলের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে ভুড়িটা রান্না করা বেশি ভালো হবে। ভুড়িটা কিছুটা তেলেই সেদ্ধ হয়ে যাবে। আমি ভাপ দেওয়ার সময় যে তেজপাতা দিয়েছিলাম সেই তেজপাতা দুইটি উঠিয়ে নিব। এবার আমি মশলাটার সাথে ভুড়িটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। দেখুন, ভুড়িটা আমি তেলের ভিতরে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে কতটা কালচে ভাব হয়েছে দেখলেই বুঝতে পারবেন। ভুড়িটা আমি একদিনে রান্না করিনি, ভুড়িটা আমি দুই দিনে রান্না করেছি। আমি গতকালকে তিন চারবার কষিয়ে তারপরে ভুড়িটা রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। তারপরে খুব সুন্দরভাবে আর একবার কষিয়ে তারপরে রান্না করে নিব। এই ভুড়িটা নাকি দুই তিন দিন রান্না করলে বেশি ভালো লাগে খেতে। আমার মা শাশুড়িদের কাছে এই কথাটি শুনেছি। এইভাবে করে যদি রান্না করেন খুবই মজার হয় এই ভুড়ির রেসিপিটা। ভুড়িটা ভালোভাবে কয়েকবার কষানোর পরে ভুড়িটা কিছুটা সেদ্ধ হয়েছে। এবার আমি অল্প পরিমাণের গরম পানি দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে রেখে দিব পনেরো বিশ মিনিটের জন্য, তাহলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট রান্না করার পরে ভুড়িটা খুব সুন্দরভাবে রান্না করা হয়েছে। আমি এখানে পরিমাণের যে তেলটা বেশি ছিল সেই তেলটা উঠিয়ে ফেলেছি। বেশি পরিমাণের তেল থাকলে এই ভুড়িটা খেতে বেশি ভালো লাগবে না। এখানে আমি সবশেষে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়ো।
দেখুন ভুড়িটা দেখতে কতটা লোভনীয় লাগছে। অনেকেই আছেন অনেকভাবে ভুড়ি রান্না করেছেন, এইভাবে একবার ভুড়ি রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার। যারা যারা ভুড়ি রান্না করতে পারেন না এইভাবে রেসিপিটি ফলো করতে পারেন। ভুড়ি রান্না করার রেসিপিটি খুবই সহজ। দেখুন ভুড়ি রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এই ভুড়ি রান্নার রেসিপিটি রুটি কিংবা পরোটা বা ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। ভুড়ি রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।